আমরা আশাবাদী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল। বাংলাদেশের এই প্রেক্ষাপটে, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রথম থেকে বলে আসছে, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা মালিকানাধীদের মাধ্যমে ফিরিয়ে দেওয়া হোক।
আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, পট পরিবর্তনের পরে আমাদের প্রিয় নেত্রী বিদেশে চিকিৎসার জন্য গিয়েছিলেন। তিনি আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতেছেন। আমরা টঙ্গী পূর্ব থানার পক্ষ থেকে আমরা তাকে অভ্যর্থনার জন্য দাঁড়িয়েছি এবং সারা বাংলাদেশ থেকে আজকে স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার লক্ষ লক্ষ লোক।
এবং ওনার জন্য আমাদের পক্ষ থেকে, 50 নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে ওনার জন্য দোয়া ও শুভকামনা রইল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী উন্নত চিকিৎসার জন্যে এতদিন দেশের বাইরে ছিলেন, আজকে উনি দেশে পদার্পণ করছেন। ওনার এই আগমন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিকেরা, বিশ্বাসীরা, তারা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য রাস্তার ধারে ধারে একত্রিত হচ্ছেন। আমরা গাজীপুর মহানগরের টঙ্গী পূর্ব থানার নেতৃবৃন্দ, আমার টঙ্গী পূর্ব থানার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব কাজী হারুনের নেতৃত্বে আমরা ওয়ার্ড থেকে এবং থানার নেতৃবৃন্দ সবাই আমরা এখানে একত্রিত হয়েছি।
বিএনপি 50 নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগমন উপলক্ষে এয়ারপোর্টে অবস্থান নিয়েছি। আমাদের গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি ভাইয়ের নেতৃত্বে, টঙ্গী পূর্ব থানার সংগ্রামী সভাপতি সরকার জাভেদ আহমেদ সুমন ভাইয়ের নেতৃত্বে আমরা 50 নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন একত্রিতভাবে আজকে এই এয়ারপোর্টে অবস্থান নিয়েছি।